নমস্কার বন্ধুরা, Food N Joy 7 কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্বাদ ও স্বাস্থ্যের দিক থেকে বাটা মাছের তুলনাই নেই। বাটা মাছ খেতে যেমন তেমনি কিন্তু পুষ্টিকর। আর এই মাছের পাতলা ঝোল খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো লাগে, আর তেল ও মশলাও লাগে খুব কম। তাই আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বাটা মাছের রসা পেঁয়াজকলি দিয়ে। এখানে আমি 7 পিস বাটা মাছ নিয়েছি। মাছটাকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ সর্ষের তেল, দিয়ে দিলাম 1 চামচ নুন। বন্ধুরা, নুনটা আপনারা পরিমাণ মতন দেবেন, মাছ কম বা বেশি কিছু হলে সেই রকমভাবে আপনারা নুনটা নেবেন। দিলাম হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে মাছগুলোর সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আমি 10 মিনিট মতন রেখে দেবো। তারপর মাছগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এখানে একটা কথা বলি, মাছগুলো কিন্তু আমি মুচমুচে করে ভাজবো, কিন্তু বেশি কড়া করে ভাজবো না। একটা ফ্রাই প্যানে 6 চা চামচ সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে মাছগুলো দিয়ে ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা জোরে করে 1 মিনিটের একটু কম সময় নিয়ে মাছগুলোকে ভেজে নেব। আগেই বলেছি বন্ধুরা, মাছগুলো কিন্তু আমি মুচমুচে করব, কড়া করে ভাজবো না। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার অন্য পিঠটাও আমি মুচমুচে করে ভেজে নেব। মাছের অন্য পিঠগুলো ভাজতেও কিন্তু 1 মিনিটের কম সময়ের জন্য হাই ফ্লেমে দিয়ে দেবো। মাছগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে ফ্রাই প্যান থেকে তুলে নেব। এবার মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। দেব দুটি মাঝারি মাপের কেটে রাখা টমেটোর কুচি আর 3টে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাগুলো তেলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। দিলাম পরিমাণ মতো নুন আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাগুলোর সঙ্গে টমেটোটা আমি ভালো করে মিশিয়ে নেব, যতক্ষণ না টমেটোটা সেদ্ধ হয়ে যাচ্ছে কিংবা গলে যাচ্ছে। দেখুন, টমেটোটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটোর সঙ্গে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম 2.5 কাপ মতন জল। মাছেতে আমি ঝোলটা বেশি রাখবো না, তাই দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জল দিয়ে মশলা আর টমেটোগুলোর সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব আর গ্রেভিটা ফুটতে দেবো।
গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো একে একে ভেজে রাখা মাছগুলো। আর তার সঙ্গে দিয়ে দিলাম কেটে ভালো করে ধুয়ে রাখা পেঁয়াজকলিগুলো। পেঁয়াজকলি দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। 2 মিনিট বাদে দেখুন মাছগুলো গ্রেভির সঙ্গে ফুটে গেছে আর পেঁয়াজকলিগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা ধনেপাতার কুচি। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল বাটা মাছের রসা। বন্ধুরা, যদি ভিডিওটা আপনারা এতখানি দেখেছেন আর আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা ভিডিওতে লাইক আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে। বাই।